পাকিস্তানকে সমর্থন করে সামাজিক মাধ্যমে কুরুচিকর পোস্ট ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার বারাসাতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বারাসাতের টালিখোলা এলাকায় এক ব্যক্তি এবং তার ছেলে সামাজিক মাধ্যমে পাকিস্তানকে সমর্থন করে বেশ কয়েকটি পোস্ট করেন। পরবর্তীতে ওই পোস্ট ছড়িয়ে পড়তেই উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। এরপরই পাকিস্তানকে সমর্থনকারী ওই ব্যক্তি এবং তার ছেলেকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানান এলাকাবাসীরা। রাত বারোটা নাগাদ পরিস্থিতি ভয়াবহ আকার নেয়। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে মঙ্গলবার রাতেই স্থানীয় বাসিন্দারা বারাসাত ব্যারাকপুর রোড অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বারাসাত এবং দত্তপুকুর থানার পুলিশ। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গেও খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়েন অবরোধকারীরা। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাটকেল। পাল্টা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। এলাকায় উত্তেজনা থামাতে মোতায়েন করা হচ্ছে আরএফ আরএফ এবং ঘটনায় ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছে পুলিশ। পাশাপাশি গোটা ঘটনার তদন্তও শুরু করা হয়েছে।
লেগেছে লেগেছে লেগেছে।
তুই খেয়েছিস তুই খেয়েছিস এ আর ওর বাবা নাজির হোসেন দুইজনে মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। এইসব দেশ বিরোধীদের আমরা এখানে থাকতে দেবো না, তার জন্য আমরা এখানে সব জড়ো হয়েছি। আমাদের মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ও ওদের সেনাকে নিয়ে ভালো ভালো মন্তব্য করেছে।
লোগো ঢোকানালে অডিও আসবে না। লোগো ঢোকানালে অডিও আসবে না।
এর জন্য আমরা সব এখানে থাকতে দেবো না এখানে।
দেখতে হবে, প্রচুর জন গ্রেপ্তার হয়ে গেছে।
একটা দে- আওয়াজ পাচ্ছিলাম ভেতর দিক দিয়ে যখন আপনারা ভেতরে ঢুকছিলেন, বোম্বিং এর আওয়াজের মতন। বোম্বিং কি হয়েছিল?
দেখতে হবে, বম্বিং কিছু হয়নি। পুলিশ থেকে কিছু টিয়ার গ্যাস মারা হয়েছে, কেন কি উনি পাত্তর অ্যাটাক, পাত্তর ডিল ছড়িয়ে দিলেন পুলিশের উপরে। একটা পুলিশ ইনজুরি হয়েছে, আর কিছু ইনজুরি হয়েছে, ওটা দেখতে হবে আমাকে। তো তার জন্য এখনো ডিসপার্স হয়ে গেছে, এরিয়া শান্ত আছে।
এখন এখন এরিয়া কেমন আছে? যার বিরুদ্ধে পোস্ট যে
কিন্তু পুলিশ যার যে পোস্ট করেছে তার বিরুদ্ধে একদম কঠোর কারবাই পুলিশ করবে।